বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার হোমিওপ্যাথিক কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা ও আমার তরুণ ডাক্তার ভাইরা, সবার প্রতি শ্রেণী মতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে যাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল সাত্তার, DHMS Dhaka. আমার আজকের আলোচনায় থাকবে শ্বাস প্রশ্বাসের দুর্গন্ধ রোগের কারণ ও তার প্রতিকার। আগে জানিয়ে দিই কি কারণে শ্বাস প্রশ্বাসের দুর্গন্ধ হয়, কারণটা জানিয়ে দিই। শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধের কারণগুলো হচ্ছে পাকাশয়িক গোলযোগ, তারপরে অজীর্ণতা বা অপোষণ, হজম শক্তির দুর্বলতা, তারপরে আন্ত্রিক জ্বর, হাম, বসন্ত, ফুসফুস বা ফুসফুসে পচন, তারপরে মারি ক্ষত, তারপর দন্ত গহ্বরে পুঁজ হওয়া, সন্ধিচয় পুরাতন রোগ, তারপরে অনেকে আছে আহারের পরে ভালো করে মুখ ধৌত করে না। নিয়ম হয়েছে আহারের পরে কুলকোচো করে ভালো করে মুখ পরিষ্কার করে ধৌত করা, কিন্তু অনেকে তা করে না। এই সমস্ত কারণে শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ রোগ দেখা দেয়। এখন এই শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা নাম্বার 1, যদি কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, মুখে যে দুর্গন্ধ কেন হইল কোনো কারণই যদি খুঁজে পাওয়া না যায়, তাহলে আর্নিকা একটা ওষুধ আছে হোমিওপ্যাথি, নিম্ন শক্তি প্রয়োগ করলে পরে দুর্গন্ধ দূর হয়ে যাবে। নাম্বার 2, যদি অধিক পরিমাণে পারদ সেবন করে, বিশেষ করে অধিক পরিমাণে পারদ সেবন করার পর তার দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে, এই ব্যক্তিদের যদি মুখে দুর্গন্ধ দেখেন তাহলে কার্বোবেস, হিপারসাল, অ্যাসিড নাইট্রিকাম এই ওষুধগুলা, মার্কসল এই ওষুধগুলা খুব কার্যকারী, নিম্ন শক্তি ব্যবহার করবেন। নাম্বার 3, অজীর্ণতাজনিত কারণে যদি মুখে দুর্গন্ধ দেখেন, অজীর্ণ, হজম শক্তির দুর্বলতা বা অজীর্ণতা কারণে যদি মুখে দুর্গন্ধ দেখা দেয়, তাহলে নাক্স ভূমিকা ও পালসেটিলা এই দুইটি ওষুধ যে কোনো একটি বা পর্যায়ক্রমে নিম্ন শক্তি ব্যবহার করবেন।
নাম্বার 4, যদি কারো নিঃশ্বাসে পেঁয়াজের গন্ধ থাকে, অনেকের নিঃশ্বাসে পেঁয়াজের গন্ধ থাকে, যদি এরকম পেঁয়াজের গন্ধ থাকে তাহলে পেট্রোলিয়াম, মার্কসল, অরাম, স্পাইজেলিয়া, তারপর সালফার, সরিনাম, এই ওষুধগুলো নিম্ন শক্তি ব্যবহার করতে হবে। নাম্বার 5, যদি মাড়িতে পুরাতন দুর্গন্ধ থাকে বা পুরাতন পুঁজজনিত দীর্ঘদিনের মাড়িতে গন্ধ পুঁজ জন্মে, এই মাড়িতে যদি পুঁজ জন্ম নেয়, সেই কারণে যদি মুখে দুর্গন্ধ থাকে বা নিঃশ্বাসে দুর্গন্ধ থাকে, তাহলে সাইলেশিয়া, ফসফরাস, তারপরে সিমফাইটম ব্যবহার করবেন, খুব কার্যকারী। আর সিমফাইটম জিরো পাওয়ার, এতক্ষণ তো বললাম নিম্ন শক্তি। নিম্ন শক্তি ওষুধ কেন ব্যবহার করবেন? আমরা সাধারণত তরুণ রোগে নিম্ন শক্তি ব্যবহার করে থাকি। উচ্চ শক্তি রোগ হলো জটিল কঠিন রোগ, দীর্ঘদিন ধরে 30 বছর 40 বছর অনেক রোগ দেহের ভিতরে অবস্থান করছে, এগুলো অপসারণ করার জন্যই আমরা সাধারণত উচ্চ শক্তি বা ধাতুগত দিক পরিবর্তনের জন্য, স্বভাব চরিত্র চেঞ্জ করার জন্য যে আমরা ওষুধগুলো ব্যবহার করে থাকি উচ্চ শক্তি। তো এখানে নিম্ন শক্তি বলতে 30 শক্তি ভালো কার্যকারী, 30 বা 200। আচ্ছা, সিমফাইটম একটি ওষুধ আছে, এই সিমফাইটম যদি মাদার টিংচার বা জিরো পাওয়ার, সিমফাইটম যদি জিরো পাওয়ার 1 ভাগ ওষুধ 4 ভাগ পানির সাথে যদি কুলকুচি করা যায় বা কুলি করা যায়, অথবা কিছু পরিমাণ পানি খাওয়া যায়, সিমফাইটম মিশিয়ে যদি কিছু পানি খাওয়া যায়, তাহলে মুখের দুর্গন্ধ বা নিঃশ্বাসের দুর্গন্ধ কমে যাবে। এখন বায়োকেমিক কিছু ওষুধ আছে, আপনাদের ধারণা দেই। বায়োকেমিক ওষুধের মধ্যে silicea, calcarea phos, calcarea fluoricum, calcarea sulph, তারপরে ক্যালিমিউর, ফেরামফস, এই ওষুধগুলা 6x শক্তি ব্যবহার করবেন। আমি 6x শক্তির কথাই বলি না, নিম্ন শক্তি ভালো কাজ করে। আর বায়োকেমিক ওষুধগুলো 6x শক্তি আমরা বেশি ব্যবহার করে থাকি বা ভালো কাজ করে। এখন আসেন আনুষঙ্গিক চিকিৎসা। আহারের পর গড়গড়া সহ কুলি করবেন। যদি কার্বলিক অ্যাসিড অল্প পরিমাণ নিয়ে পানির সাথে মিশিয়ে যদি গড়গড়া সহ কুলি করা যায় তাহলে ভালো উপকার। আর ক্যাম্ফর একটা ওষুধ আছে, ক্যাম্ফর। এই ক্যাম্ফর ওষুধটা কর্পূর দিয়ে বানানো, ক্যাম্ফর মাদার টিংচার, মানে ক্যাম্ফর জিরো জিরো শক্তি। তাহলে সরাসরি কর্পূরই মনে করেন। এই ক্যাম্ফর জিরো শক্তি যদি পানির সাথে মিশিয়ে যদি কুলি করা যায় এবং কিছু পানি খাওয়া যায়, ক্যাম্ফর ওষুধ পাইলেন না বা হোমিও দোকানে যান নাই, বাজারে দেখবেন যে কর্পূর বিক্রি হয়, অনেক বড় বড় মুদি দোকানে কর্পূর বিক্রি হয়। 10 টাকার বা 20 টাকার কর্পূর আনলেন, যদি এই কর্পূর পানির সাথে মিশিয়ে যদি গড়গড় করে কুলি করেন এবং কিছু পরিমাণ পানি খান, মুখের দুর্গন্ধ দূর হবে। আবার যদি এই কর্পূর যদি যে গ্রামে বাড়িতে যে কাঠের কয়লা, কাঠ দিয়ে রান্না করে, এই কাঠের কয়লার সাথে যদি কর্পূর মিশাইয়া যদি পাউডার করতে পারেন, পাঠায় ভালো করে পিষে রাত্রেবেলায় যদি এই কয়লা গুঁড়া দিয়ে যদি কুলি ভালো করে দাঁত মাজবেন এবং গড়গড়া সহ কুলি করবেন, দেখবেন যে নিঃশ্বাসে দুর্গন্ধ অনেকটা কমে গেছে। আবার যদি তেলের সাথে যদি লবণ মিশাইয়া যদি দাঁতের গোড়ায়, মাড়ি, জিহ্বায় যদি মর্দন করা যায় তাহলেও মুখের দুর্গন্ধ কমে যাবে। আবার নিমের ডালা দিয়ে যদি দাঁতন করা যায় তাহলে মুখের দুর্গন্ধ কমে যায়। আর যারা ধূমপায়ী, গুল, জর্দা, পান ইত্যাদি সেবন করে, বিশেষ করে তাদের মুখে দুর্গন্ধ বেশি থাকে। বিশেষ করে কিছুক্ষণ ঘুম পাড়ার পর বা আগরাত্রে ধূমপান করছে বা পান, গুল, জর্দা ব্যবহার করছে, সকালবেলায় পচা পচা একটা গন্ধ আসে মুখ দিয়ে। এগুলো যারা অভ্যাস করছে বাদ দিতে পারবে না, কিন্তু এদের আমি বলি, এদের ভালো করে কর্পূরের সাথে সরিষার তেল মিশাবেন। আবার এও করতে পারেন, সরিষার তেলের সাথে কিছু পরিমাণ কর্পূর, কিছু পরিমাণ পিপারমেন্ট, পিপারমেন্ট পাওয়া যায় কিনতে, কিছু পরিমাণ কর্পূর, কিছু পরিমাণ পিপারমেন্ট তেলের মধ্যে ভালো করে মিশিয়ে প্রতিদিন ঝাঁকি দিয়ে জিহ্বার গোড়া দাঁতের গোড়া, মাড়ি ইত্যাদি ভালো করে মর্দন করে যদি শয়ন করে, তাহলে দুর্গন্ধ কিছুটা কমে যাবে। আর আপনারা যদি এলাচি বা লং চিবাইতে চিবাইতে ঘুমান, তারপরেও মুখের দুর্গন্ধ কমে যাবে। আপনারা মুখের দুর্গন্ধ অবস্থায় ঘুমাবেন না, মুখ ভালো করে পরিষ্কার করে মুখের দুর্গন্ধ দূর করে ঘুমাবেন। কেন? ঘুমানোর সময় নিঃশ্বাস পথে আল্লাহর ফেরেশতা পাহারায় থাকে, তাই আপনারা সুন্দর মতো গন্ধ দূর করে কিছু পরিমাণ কর্পূর পানির সাথে মিশিয়ে খাবেন, কুলকুচি করবেন, তারপর দু একটা এলাচি বা লং চিবিয়ে খাবেন, তারপর ঘুমাবেন। অনেকেই ঘুমন্ত অবস্থায় হিংস্র জানোয়ার, বন্য প্রাণী, সাপ, বিষাক্ত সাপ বা হিংস্র জীব জানোয়ার তাকে ধাওয়া করছে অথবা মারামারি, এই ধরনের আতঙ্কগ্রস্ত স্বপ্ন দেখে। স্বপ্ন দেখে অনেকে বোবায়, বুক চাপা স্বপ্ন দেখে, বুকের উপর পাথর বা বড় কিছু চাপা দেওয়া আছে, এইরকম ভাবে অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। যখন জাগনা পায় তখন সে একটা স্বস্তি অনুভব করে। অনেকে আবার জাগনা পাওয়ার পর আর ঘুমাইতে সাহস পায় না, ভয় পায়। আপনারা যদি মুখের দুর্গন্ধ দূর করে ঘুমানোর সময় আল্লাহ রসুলের নাম নিয়ে যদি ঘুমান, হয়তোবা এই সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। এই ঘুমন্ত অবস্থায় আত্মায় অনেক কষ্ট পায়, বিভিন্ন ধরনের আতঙ্কগ্রস্ত স্বপ্ন, দৌড়াদৌড়ি, পারাপারি দেখে, রাত্রের মধ্যে স্বপ্ন, জীবন বাঁচানোর জন্য খুব চেষ্টা করে, স্বপ্নে দেখে, এগুলো থেকে কিছুটা রক্ষা পাবেন। এখন আসেন পালনীয় নিয়ম। আপনারা কোষ্ঠ পরিষ্কার করবেন, যাদের পায়খানা ক্লিয়ার হয় না, কোষ্ঠ পরিষ্কার করবেন। আর যে সমস্ত খাদ্য হজম হবে এমন খাদ্যই খাবেন। নিয়মিত গোসল করবেন। তারপরে গুরু পাক খাবার খাবেন না, অধিক মশলাযুক্ত বা গুরু পাক, পেঁয়াজ দিয়ে বোনা যে খাবারগুলা, এগুলা পরিহার করবেন। এগুলা।